এই মেদিনীপুরে কম ছিল, কিন্তু ওই মেদিনীপুরে আবার একটু বেশি। যারা সকালবেলা উঠে বলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি বিজেপি বিজেপি, আর সন্ধ্যাবেলা গিয়ে ব্লকের নেতাকে বলে ও দা আমার বউয়ের স্বাস্থ্যসাথীর কার্ডটা একটু করে দেন না। এমন অনেকেই আছে যারা সকাল থেকে রাত অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, তাকে সকাল থেকে রাত অব্দি গাল বন্ধ করছে, সন্ধ্যাবেলা গিয়ে অন্য কোনো নেতাকে তৃণমূলের বলছে ও দা আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডারটা তো পেলাম না। কাজে সেরকম মানুষ হতে হবে না, ওপরে একজন বিচার করছে তো, ওপরে একজন দেখছে তো। আমরা তো গদ্দার নই রে ভাই, গদ্দার কারা আছে সেটা তো আপনারা জানেন, মীরজাফর কারা রয়েছে সেটা তো আপনারা জানেন, আমরা তো সেরকম নই, আমার মা বোনেরা তো গদ্দার নয়। কাজে দিদি তাদের পাশে যদি থেকে থাকে তারাও তো দিদির পাশে থাকবে, থাকবেন তো মা, কি বলেন? তাহলে মাথায় রাখবেন এইবারের একুশে জুলাই শহীদ দিবস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিজের শক্তি প্রদর্শন করার সময়। ছাব্বিশে ইলেকশন আছে, এইবার যত জনপ্লাবন হবে, যত মানুষ হবে, দিল্লিতে বসে যারা বাবুরা কাকুরা জেঠুরা দেখবে তাদের কান অব্দি আওয়াজ পৌঁছতে হবে যখন দিদি বলবে জয় বাংলা। তার একটা প্র্যাকটিস হয়ে যাক নাকি এখন।